বিএনপিরা তো দেখা শেষ, সে কত লুটপাট যে করেছে বাংলাদেশের গ্রাম অঞ্চলে গুলোতে গেলে মানুষের ফুপা কান্না, বোবা কান্না, হাহাকার ফুটে উঠছে। আজকে মানুষ ব্যবসা করতে পারে না, তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে। জেলখানায় যখন তাদেরকে তারা অপকর্ম করে, এখন পর্যন্ত আন্তঃকন্দলে নিজেদের লোক নিজেরা করেছে একশো চুরাশি জন। মিটফোর্ডের সামনে পাথর দিয়ে মানুষদেরকে তারা হত্যা করেছে, দেখিয়ে দিয়েছে তারা আর কি করতে পারে। নমিনেশন পায় না, এই জন্য আগুন ধরায় মানুষের রাস্তাঘাটে জনজীবনকে বিপর্যস্ত করছে না তারা। তো তুমি নমিনেশন পায়ে কি করবা? বলে রাজনীতি করব। রাজনীতি করে কি করবা? জনগণের সেবা করবো। তো জনগণের সেবা করবা, ঠিক আছে, তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি? তুমি নমিনেশন পাও নাই, সমস্যা কি? না, আমাকেই পেতে হবে, ষোলো বছর সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি, আমি একমাত্র হকদার। তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে, এখন তো আনন্দে ব্যবসা বাণিজ্য করতে পারতেছো, কেউ তো জুলুম করতেছে না। মানুষের অধিকার নষ্ট করে রাস্তাঘাটে আগুন দাও কেন? তখন তারা এটা মানে না। মনের ভিতরে একটা কথা আছে যে না, যে নমিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হইলেই ক্ষমতায় যাবে, আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে, আমি তো তা কামাইতে পারলাম না, এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি। এজন্য মানুষের অধিকার নিয়ে তারা সিনেমিনি খেলা শুরু করছে। আবার তাদের নেতাকর্মীরা এখন ভোট টানার উসিলায় মহাসচিব সাহেব বলছে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সব উইথড্র করে নেবে, বলছে না? এতদিন মামলা বাণিজ্য করছে কারা? মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করা শেষ, আওয়ামী লীগের কাছ থেকে সব বন্দোবস্ত করা শেষ, এখন তাদের নামের মামলাগুলো উইথড্র করে ফেলতে হবে, এখন লাগবে ভোট। এই হচ্ছে তাদের চরিত্র। এগুলো এই দেশের জন্য কখনোই তারা কোনোদিন চিন্তা করে নাই। যখনই ক্ষমতায় এসেছে তখনই এই দেশকে দুর্নীতির স্বর্গরাজ্যে তারা পরিণত করেছে। তাদের সাথে জামাত ইসলামী জোটবদ্ধভাবে ক্ষমতায় ছিল, জামাতের যে এমপি মন্ত্রীরা ছিল, সার্চ লাইট দিয়ে Dudok anti corruption, anti anti corruption গঠন করেও জামাত ইসলামীর মন্ত্রীদের নামে চাইরানা পয়সার দুর্নীতি তারা খুঁজে পায় নাই। তাহলে জোট সরকারের আমলে দুর্নীতি করছে কারা? এক নম্বর তালিকায় কারা নিয়ে গেছে? কত লোপাট তারা করেছে। আবার বাংলাদেশে অনিবার্য এক ক্ষতির দিকে আবার বাংলাদেশকে তারা নিয়ে যেতে চায়। সংস্কার মানে না, নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে। গণভোটের কথা বললে বলে হচ্ছে এখন পেঁয়াজের সংরক্ষণাগার এটা খুব জরুরি, গণভোট করে টাকা নষ্ট করা যাবে না। তো গণভোটে কত টাকা খরচ হবে? এক হাজার কোটি টাকা। ওটা তো ঢাকা শহরে তারা একদিনেই লুটপাট করে, একদিনেই চাঁদাবাজি করে এক হাজার টাকা। এটা এটার জন্য জনগণের অধিকার নিয়ে সিনিমিনি খেলে। তা আমি বলি যদি এইটাই হয় তাহলে জাতীয় ইলেকশন করার কি দরকার? কম্প্রোমাইজ করে একটা সরকার চালাইলেই তো হয়। তিন হাজার কোটি টাকা জাতীয় ইলেকশনে কেন খরচ করতে হবে? এটা আবার না, কারণ নির্বাচনের মানে যখন গণ অভ্যুত্থান হয়েছে সাত তারিখে তারা বিশাল সমাবেশ করে কার কাছে যে কি চাইছে আল্লাহ ভালো জানে, বলে যে নির্বাচন দিতে হবে, সংস্কার টংস্কার এগুলো চিন্তাও তাদের মাথায় নাই। তারা মূলত সংস্কার বিদ্বেষী। আমরা বলতে চাই এই বাংলাদেশে যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের দাগ এখনো শুকায় নাই। থকথকে সেই রক্তের ছাপগুলো আমাদের চোখে এখনো ভাসছে। শহীদের কণ্ঠস্বরগুলো আমরা এখনো শুনতে পাই, মায়েদের বোবা কান্নাগুলো আজ আমাদের কলিজার অন্তর চিরে যায়। এখনো এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা বেইমানি করবে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা আগামী দিনে আবার দুর্বার আন্দোলন করে তুলবে।
জনগণের রায়ের তোয়াক্কা তারা করে না, তারা এখন সন্ত্রাসী বাহিনী পুষছে। জেলখানা থেকে দেখছেন বের হয়ে গেছে। নাসিম ওসমান ছিল একটা, শামীম ওসমান নারায়ণগঞ্জে খুব হুমকি দামকি দিত, বোরকা পরে পলাইছে। এখন তার রিপ্লেস আর এক সন্ত্রাসী হয়েছে, সেটা আবার বিএনপি করে। বাংলাদেশের সব জায়গায় এরকম সন্ত্রাসীর একটা ফ্যাক্টরিতে তারা পরিণত করেছে। কারণ ভোট ছিনতাই করতে হবে, লুটপাট করতে হবে। একদিনে গণভোট হইলে, গণভোট যদি আগে হয় তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা হইলো যে আগে গণভোট হইলে অনেক কিছু চুরি করতে পারবে না, তাহলে জনগণ ফুঁসে উঠবে। এ কারণে যা হবার একদিনেই হবে, একদিনেই সব লুটপাট করে যা হয় ক্ষমতা দখল করবে। এই চিন্তায় গণভোট আর নির্বাচন একই দিনে হইতে হবে তাদের। তারা উপনির্বাচন, তারা ওই যে আপনারা দেখছেন ইউনিয়ন পরিষদের নির্বাচনের কথা বলছে, না না এটা লাগবে না, উপজেলা নির্বাচন তাও লাগবে না, শুধু লাগবে ক্ষমতায় যাওয়ার জন্য যে নির্বাচন ওইটাই লাগবে তাদের। জনগণের ম্যান্ডেটকে আসলেই তারা পছন্দ করে? এখন জনগণের কাছে সেই কথাগুলো তুলে ধরতে হবে। বাংলাদেশে যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে, জনগণ এখন আতঙ্কিত, ঘরে ঠিক মতো ঘুমাতে পারছে না, জীবনের নিরাপত্তা নাই। একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য একমাত্র বাংলাদেশের শেষ ঠিকানাই বাংলাদেশ জামাত ইসলাম। আপনারা নিঃসন্দেহে সূরা কাসাস পড়েছেন। আমি এই সূরা কাসাস যখন পড়ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের প্রেক্ষাপটে এই সূরা কাসাসের প্রথম রুকুর আয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছে। তো আমার ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ এই সূরার প্রথম রুকুর মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছে। আমি সেই সুসংবাদটুকু শুধু আপনাদেরকে শোনাতে চাই। সূরা কাসাসের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, আমি ইমানদারদের জ্ঞাতার্থে বলতে চাই, একটি ঘটনা তোমাদেরকে শোনাতে চাই। সেটি হলো মুসা এবং ফিরাউনের জীবন বৃত্তান্ত তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের চার নম্বর আয়াতের মধ্যে বলছেন, বস্তুত ফেরাউন ছিল এমন একজন অত্যাচারী শাসক যিনি ভূমিতে উদ্ধত্ততা প্রদর্শন করেছিল। সে তার অধিবাসীদেরকে পৃথক পৃথক দলে বিভক্ত করে ফেলেছিল। তাদের একটি শ্রেণীকে সে অত্যন্ত দুর্বল করে রেখেছিল। যাদের পুত্রদেরকে সে জবাই করত, তাদের নারীদেরকে জীবন্ত ছেড়ে দিত। প্রকৃতপক্ষে সে ছিল জমিনে ফাসাদ সৃষ্টিকারী। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর আয়াতের মধ্যে পরে বলছেন, ওয়ানুরি ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলাহুম আইম্মাতান ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। আর আমি চেয়েছিলাম ফেরাউন জমিনে যাদেরকে সবচেয়ে বেশি দুর্বল করে রেখেছিল তাদেরকে আমি অনুগ্রহ করতে চেয়েছিলাম। আমি তাদেরকে চেয়েছিলাম আইম্মাতান, নেতা বানাতে। আমি তাদেরকে চেয়েছিলাম এই জমিনে আমার উত্তরাধিকারী বানাতে। আল্লাহ রাব্বুল আলামিন ছয় নম্বর আয়াতের ভিতরে বলছেন, এবং যে দেশে তাদেরকে ক্ষমতা থেকে বিচ্যুত করার জন্য তাদের উপরে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ চালানো হয়েছিল, আল্লাহ বলছেন আমি চেয়েছিলাম সে দেশে তাদেরকে ক্ষমতায়ন করতে। ফেরাউন, হামান এবং তার সৈন্যদেরকে সেই জিনিসটাই দেখে দেখিয়ে দিতে চেয়েছিলাম যা তারা আশঙ্কা করছিল।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা বর্ণনা করে নিঃসন্দেহে রাসূলকে এই ঘটনা এমনি এমনি শোনান নাই। মুসা এবং ফেরাউনের ঘটনা সেটা শত শত বছর আগের ঘটনা, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রসঙ্গ করেছিলেন এ কারণে যে সেই জমিনে আল্লাহ রাব্বুল আল্লাহর রাসূলকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরারা দুর্বল করে রাখতে চেয়েছিল, তাদেরকে হত্যা করেছিল, তাদেরকে ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা কাসাস বর্ণনা করে সাহস সঞ্চার করেছিলেন। আর আল্লাহ বলেছিলেন, ইমানদারদেরকে আমি এই সুসংবাদটা শোনাতে চাই, যাদেরকে এই জমিনে দুর্বল করে রাখা হয় আমি চাই তাদেরকে এই ক্ষমতায়ন করতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সুযোগটি দান করেছেন। দীর্ঘ জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, গুম, খুনের পথ মারিয়ে ইসলামী আন্দোলন আজ এক মহিরুহে পরিণত হয়েছে। এই জমিনে আমাদেরকে গুম করে আয়না ঘরে নিক্ষেপ করে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছিল। আপনারা গুম কমিশনের রিপোর্ট দেখেছেন, সেখানে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের উপরে সবচেয়ে বর্বরোচিত আক্রমণ চালানো হয়েছিল। টোটাল গুম খুনের রেকর্ড প্রকাশ করা হয়েছে, সেখানে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে ছাপ্পান্ন শতাংশ গুমের ঘটনা ঘটেছিল। সেখানে একক সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবির ছাত্র সংগঠনগুলোর মধ্যে স্থান পেয়েছে। সেখানে বলা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের উপরে টোটাল গুমের ঘটনার একত্রিশ শতাংশ গুমের ঘটনা শুধুমাত্র এক ছাত্র সংগঠনের উপরে চালানো হয়েছে। লক্ষ লক্ষ ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, গুম করা হয়েছিল, হত্যাযজ্ঞ করে তোলা হয়েছিল, ক্যাম্পাস থেকে আমাদেরকে নির্বাসনের সকল প্রচেষ্টা তারা করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যারা দুর্বল করতে চেয়েছিল তারা কখনোই কল্পনা করে নাই সেই ক্যাম্পাসগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবেন। এক বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্যাম্পাসগুলোতে আল্লাহর তাওহীদের কথা বলার জন্য ইসলামী ছাত্র শিবিরকে মনোনীত করেছে। আমার ধারণা এই বাংলাদেশ পরিচালনার জন্য যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের শাহাদাতের রক্তে রঞ্জিত হয়েছিল এই ক্যাম্পাস, এই জমিনকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওয়াকফ করে দিবেন ইনশাআল্লাহ। সেই সময় আমাদের জন্য এসেছে। এখন আমাদের জান প্রাণ উজাড় করে দিয়ে মানবতার কল্যাণে মানবিক একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে কাজ করতে হবে। শহর, নগর, বন্দর, গ্রামে ঘাটে মানুষের অন্তরে আজ দাঁড়িপাল্লার জন্য এক বিশাল জোয়ার বইছে। তারা শুধু সময়ের অপেক্ষা রয়েছে, তারা এক মানবিক মূল্যবোধ সম্পন্ন সমাজ গড়ে তোলার জন্য শুধুমাত্র রায়ের অপেক্ষা করছে। আমরা আশা করি সেই রায়টাও জনগণ দিবে। সেই কাঙ্ক্ষিত সময় আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আসবে। এর পূর্বে আমাদেরকে মানুষের দোরগোড়ায় গিয়ে মানুষের কথাগুলো আমাদেরকে বলতে হবে, জুলুম নির্যাতনের কথাগুলো তুলে ধরতে হবে। আপনারা এই বাংলাদেশের ইতিহাস দেখেছেন, এই বাংলাদেশে যে কয়টি গণ আন্দোলন সংগঠিত হয়েছিল তার মধ্য দিয়ে মানুষেরা জীবন দিয়েছিল, নতুন একটি সূর্যের উদয় তারা দেখতে চেয়েছিল। একাত্তরের মুক্তিযুদ্ধে আপামর জনতা নেমে এসেছিল, তাদের সাথে প্রতারণা করা হয়েছিল। ঘোষণাপত্র বলা হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য আজ মহান স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হচ্ছে। আপামর জনতাকে সামনে এসে জীবন দিয়ে এই দেশের স্বাধিকার আন্দোলনের জন্য, লড়াইয়ের জন্য সামনে আসতে বলা হয়েছিল। কিন্তু যারা যে নেতারা তখন ডাক দিয়েছিল তারা দিল্লি গিয়ে তখনও পলায়ন করেছিল, মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করে নাই। স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, স্বাধীনতা পরবর্তী তাদের রক্তের সাথে বেইমানি করে সাম্য মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচারকে ভুলুণ্ঠিত করে এদেশে বাকশালী শাসন ব্যবস্থা কায়েম করে এদেশের তাওহিদি জনতাকে হত্যা করা হয়েছিল, এদেশের ভিন্ন মতের মানুষদেরকে দমন নিপীড়ন করা হয়েছিল।